এই কাজটাই মোটামুটি দুর্গাপূজার পর শুরু হয়েছে। কাজটা অনেক দিনই টেন্ডার হয়েছিল আমাদের, প্রায় এক বছরের মতো। বিভিন্ন সমস্যার জন্য, বর্ষার জন্য কাজটা শুরু হতে পারেনি। আজ এই এক সপ্তাহের মধ্যে কাজটা শুরু হচ্ছে। মল্লিক মোড় থেকে আসনান হয়ে আমাদের চাঁদিবেনিয়ার মেন পিচ রোড অবধি হবে। কারণ বিভিন্ন লোক বিভিন্নভাবে বলছিল যে সরকার আমাদের এই কাজটা করেনি, সেই জন্য আমাদের দল, আমরা শাসক দল, এটা আমাদের সময় লাগছে, কিন্তু আমাদের অনেকটাই রাস্তা, যেমন পেটুয়া থেকে ওটা তেওয়ারি মোড় হয়ে ওটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে মল্লিক মোড় থেকে। এই মুহূর্তে আমরা আমাদের হাতিভাঙাপুরে কাজ চলছে। কাজটা আমরা মোটামুটি যারা আমরা আছি এখানে এজেন্সি সহ বা যারা কর্মচারী আছে কাজ, এবং আমরাও আছি, কাজটা দেখে নিচ্ছি। কাজটা আগের থেকে অনেক ভালোই হচ্ছে এবং আমি চাইছি আমাদের ময়না রাসমেলা আছে, রাসমেলার আগে যাহাতে যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের এই স্টোন দিয়ে পেস্টিং হচ্ছে, পরে আবার এটা পিচও হবে, পিচ এরকম একটা কথা আছে। এটা হচ্ছে জেলা পরিষদের এসআরডি এর থেকে কাজ হচ্ছে এবং এটা পরে শুনছি এটা পিচও হবে, এক থেকে দেড় ইঞ্চি পিচ হবে। সুন্দর কাজ হচ্ছে, মানুষও মোটামুটি সন্তুষ্ট যে হ্যাঁ দরকার ছিল এই কাজটা। এখন ময়নার সারা ময়নায় আমাদের অনেকগুলো রাস্তাই এরকম খারাপ ছিল, যে এর মেন কারণ হচ্ছে মানে দীর্ঘ সময় বর্ষার জন্য, দীর্ঘ সময় বর্ষার জন্য রাস্তার কাজ, রাস্তা সব মানে খারাপ হয়ে গেছিলো। এই পরপর আমরা আমাদের মোটামুটি জেলা পরিষদের যেসব রাস্তা মানে টেন্ডার হয়ে গেছে সেসবের কাজ এই মাত্র শুরু হয়েছে। কাজ চলছে মোটামুটি, যে যাই বলুক, কিন্তু আমাদের এই মুহূর্তে মল্লিক মোড় থেকে আসনান অবধি কাজটা হবে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।